দর্শক, বুড়িগঞ্জ বাজারে নিউ মডেল শুজ জুতা, বিভিন্ন ডিজাইনের জুতার কারখানা বসেছে। এই যে দেখতে পাচ্ছেন, উনি নিজেই জুতা তৈরি করছে, বিভিন্ন রেটের বিভিন্ন ডিজাইনের, চাম দিয়ে, অ্যাপসন দিয়ে, এবং চামের জুতোটাই বেশি উনি নিজে তৈরি করে রাখছেন। খুব স্বল্প মূল্যে এখানে জুতো পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন উনি নিজেই জুতো তৈরি করছেন। আরে আজকে এগুলো অর্ডার হয়েছে, অর্ডার হয়েছে, এইগুলো তৈরি করছেন, এগুলো ডেলিভারি দিবেন আজকে। মেলাগুলো দেখা যাচ্ছে এবং আর বিভিন্ন শুজ আছে, এই যে বিভিন্ন শু এবং আরও হরেক রকম মাল তিনি নিজে হাতে দক্ষভাবে তৈরি করে রেখেছেন, নিজে তৈরি করে দিচ্ছেন। যাকে বলা হয়, আপনি যে ডিজাইন আপনি নিতে ইচ্ছুক আপনি সেই ডিজাইন নিতে পারবেন। উনি নিজে হাতে ক্যাটালগ দেখিয়ে ডিজাইন অর্ডার নেয় আর সে মতো অবস্থায় আপনাকে তৈরি করে দেয়। আপনি নিতে পারবেন এখান থেকে খুব স্বল্প মূল্যে। কি
নাম মোহাম্মদ সুজন।
মোহাম্মদ সুজন, আপনি এই দোকানটি কতদিন হলে দিয়েছেন এখানে?
হলো তো প্রায় এক বছর।
প্রায় এক বছর। আমি যেভাবে শুনতে পেলাম যে আপনি সুন্দর সুন্দর জুতো নাকি অর্ডার নিয়ে নিজে হাতে তৈরি করে দেন
হ্যাঁ, এগুলো অর্ডার নিয়ে নিতে তৈরি।
এবং খুব স্বল্প মূল্যে নাকি। আপনার এই দোকানের এই শুজগুলোর নাম কি?
হ্যাঁ, মূল্য ছাড়া। New model shoe store.
New model shoe store. আর শুনলেন উনি যেমনটি বললেন, আসলে এই কথা তেমন হয়তো বলতে পারেন না, সেজন্য একটু সংকোচ সংকোচ করে কথা বলছেন। আমি ঠিকানাটা বলে দিচ্ছি, বুড়িগঞ্জ বাজার মাদ্রাসা রোডে এই দোকানটি অবস্থিত। মাদ্রাসা বুড়িগঞ্জ বাজার মাছহাটির পাশেই বুড়িগঞ্জ বাজার মাদ্রাসা রোডের যেতে হাতের ডান পাশে পড়বে। এখানে আসলে আপনারা সুন্দর সুন্দর নিজের হাতে তৈরি শুজ ক্রয় করতে পারবেন। আপনার যেমন খুশি তেমন শুজ আপনি ডিজাইন অনুযায়ী তৈরি করে নিতে পারবেন অরিজিনাল চামে। এই যে এগুলো আবারও দেখাচ্ছি, এগুলো অর্ডার হয়েছে, দিয়েছিলেন সেটা নিয়ে যাচ্ছে। এই যে চামের জুতো, এই যে ডিজাইনটা ঘুরে ঘুরে দেখান একটু। এই যে এই মডেলের। আচ্ছা, রেট লেখা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রেট লেখা ছয়শো পঞ্চাশ।
কত রেট? এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই জুতাটি অর্ডার দিয়েছিল, তিনি এখনই নিয়ে যাচ্ছেন। ধন্যবাদ। ঠিকানাটি আবার একবার বলে দিচ্ছি, বুড়িগঞ্জ বাজার, শিবগঞ্জ, বগুড়া। বুড়িগঞ্জ বাজার মাছহাটির পাশেই এই শুজ মানে জুতার দোকান, এর নিজে হাতে জুতা তৈরি করে দিচ্ছেন। ধন্যবাদ।